এবার দুর্গাপূজা উপলক্ষে ভারতে যাবে তিন হাজার টন ইলিশ, মজা করে খাবেন দাদা আর দিদিরা। আগামী অক্টোবরে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়। শনিবার বাণিজ্য মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। যদিও রপ্তানি করা ইলিশের দাম কত হবে সে বিষয়ে বিজ্ঞপ্তিতে বিস্তারিত কিছু জানানো হয়নি। এদিকে বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব সুলতানা আক্তার স্বাক্ষরিত এক আদেশে জানানো হয়, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন রপ্তানিকারকদের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্ধারিত শর্তাবলী পূরণ সাপেক্ষে তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হলো। সংশ্লিষ্ট আবেদনকারীদের আগামী চব্বিশ সেপ্টেম্বর বেলা বারোটার মধ্যে বাণিজ্য মন্ত্রণালয় বরাবর অর্থাৎ উপসচিব রপ্তানি শাখা কক্ষ নং দুশো কক্ষ নং একশো সাতাশ ভবন তিন বাণিজ্য মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা আবেদন করতে বলা হয়েছে। উল্লেখিত তারিখের পর আবেদন গ্রহণযোগ্য হবে না বলেও এই আদেশে জানানো হয়েছে। আর যারা আগেই আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই বলেও এতে উল্লেখ করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে প্রতি বছরই দুর্গাপূজার সময় ভারতে উল্লেখযোগ্য সংখ্যক ইলিশ রপ্তানি করা হতো। গত বছরও দুর্গাপূজার আগে পাঁচ হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি হয়েছে। এদিকে কেউ কেউ শেখ হাসিনা সরকারের ইলিশ কূটনীতি বলে উল্লেখ করতেন। তবে গত পাঁচ আগস্ট সরকার পতনের পর কেউ কেউ ইলিশ রপ্তানি বন্ধ করার দাবি জানান। দেশের বাজারে চড়া দাম হওয়ায় এমন দাবি ওঠে। সম্প্রতি দেশের বন্যার সময় ভারত থেকে পানি ছেড়ে দেওয়ার অভিযোগ তুলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়ক প্রকাশ্যেই ইলিশ না পাঠানোর আহ্বান জানান। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তারও বলেছিলেন, দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপর ইলিশ মাছ বিদেশে রপ্তানি করা হবে। তিনি বলেন, দেশের মানুষ যাতে ইলিশ মাছ পায় এবং দাম কমে সে উদ্যোগ নেওয়া হবে। দেশের মানুষ ইলিশ পাবে না আর রপ্তানি হবে সেটা হতে পারে না। স্বল্প আয়ের মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাওয়া ইলিশ মাছের দাম নাগালের মধ্যে নিয়ে আসারও প্রতিশ্রুতি দেন তিনি। যদিও সংশ্লিষ্টরা বলছেন, রপ্তানি রেখেও মিলছে না সুফল, সাগর থেকেই ইলিশ যাচ্ছে ভারতীয়দের হাতে। Shikor news desk, Dhaka.